হাই ফ্রেন্ড, আমার দাদার রঙের দোকান দেখুন। যদি রং লাগে অবশ্যই আসবেন এই দোকানে। এই হচ্ছে আমার দাদার বাড়ি, বাড়ির সঙ্গে দোকান। চলুন দোকানের ভেতরটা যাওয়া যাক। এই হচ্ছে দোকানের মালিক, চলে আসলাম আমার দাদার কাছে। এই হচ্ছে আমার দাদার রঙের দোকান, যদি লাগে অবশ্যই আসবেন। আর এই যে দাদার যে রং কালার মানে মেনটেন করে, এই ইনি করে আর কি, এশিয়ান পেন্টের স্টাফ বলতে পারেন। এই আর এ হচ্ছে দাদার কর্মচারী, আর ইনি হচ্ছে ম্যানেজার, ঠিক আছে? তো দোকানটা দেখিয়ে দিলাম ঘুরে ঘুরে। এখানকার মধ্যে খুব মানে নামি দামি দোকান বলতে পারেন আমার দাদার, ঠিক আছে?
নদিয়া ডিস্ট্রিক্টে।
নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে নাম্বার 1 এখন এই দোকান। যদি লাগে অবশ্যই আসবেন, কন্ট্যাক্ট করবেন। নাম্বার না হলে পরে দেওয়া হবে, নাম্বারটা তো দেওয়া হলো না,
বলো।
ঠিক আছে?
বসেই আছি এখানে।
চল।